ইফতারের সময় নালি শাক হইলে বাচ্চাটা খাওয়া যায় না নি? নয়া নালি শাক আর খসমা লেবু আর খামরাঙ্গি যে দিয়া চাচা খেসিব ইফতারের সময় মাগরিবর নামাজ পড়িব নি ওকে? আল্লাহ কি জাত আল্লাহ আমরা খাওয়া দেখিও রোজা মাস আল্লাহ খানি বাড়াইয়া দিলা দেন না না পারতে না, পাথর হারাইতে পারতে না। আমার আল্লাহ ফরমাইতরা রে বন্ধা জানারা, আমার আল্লাহ ফরমাইতরা, নবীজি ফরমাইতরা, মহাবিজ্ঞানী অলিভার আইনস্টাইনও হইয়া গেছে। এর বাদে আরো যত বড় বড় বৈজ্ঞানিক সকল পৃথিবীর মাঝে আসয় সারা এই জমিনও হইয়া গেছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা আল্লাহ ছাড়া না তোরা ফিরাও না, আল্লাহ ছাড়া কেউ নাই না নি। লা ইলাহা লা ইলাহা আল্লাহ ছাড়া কেউ নাই, কোনো মাবুদ নাই, কোনো উপাসক নাই নানি। ইল্লা হরফে ইস্তেসনা, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া আরেকজন আছেন এই খে আল্লাহর লগে আরেকজন খে আছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নানি। কোনো মানুষে যদি সারা জিন্দগি খালি যাবে লা ইলাহা লা ইলাহা, তার ইমান পুরা হইতো না। যত সময় পর্যন্ত ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ হইছে না, অত সময় পর্যন্ত ইমান পুরা হইতো না। আপনারা বুঝবাইবা ও ধরেন কারেন্টের ওয়ার, ইসার নাম কিতা? কারেন্টের ওয়ার। ইসার দুইটা লাইন আছে, কটা লাইন? দুইটা। একটার নাম নেগেটিভ আর একটার নাম পজিটিভ না নি? নেগেটিভ অর্থ তো নাই আর পজিটিভ অর্থ আছে। যার আপনার করোনা পজিটিভ হয়েছে তাহলে হোম কোয়ারেন্টাইন দেব হয়েছে, বলাই না না। নেগেটিভ মানে নাই আর পজিটিভ মানে আছে নানি। আমরা যখন একজন স্বামী স্ত্রী বিবাহ হয়, তখন বিবাহ হওয়ার লগে লগে একজনের নাম নেগেটিভ আর একজনের নাম পজিটিভ। নেগেটিভ কে বলে মহিলা আর পজিটিভ কে পুরুষ। লগে লগে নেগেটিভ আর পজিটিভ মিলওয়ার বাদে বাল্ব কারেন্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আইনি না না হইছা। অনর জনগল যুবকল লক্ষ্য করো ভাইয়াই নকরলে আমার আল্লাহ জানান, যখন জমিন তুলে আল্লাহর বন্দা কোনো যদি আমার নাম লয়, আল্লাহর নাম লয়, লগে লগে তার এক নম্বর ফায়দা হইল জিকির মারব, তার কলবর মাঝে যাইব, তার কলবর জঙ্গার আল্লাহ মিটাইয়া দিলেন। সুবহানাল্লাহ। জার্মানি এক বৈজ্ঞানিক, জার্মানি বৈজ্ঞানিকে একবার আল্লাহ শব্দ মানে তারা বড় বড় রিসার্চ খানাত আমেরিকার পেন্টাগনের দ্বারা ওইখানের নাম হইল ওয়াশিংটন, আর ওয়াশিংটনের দ্বারা একটা জায়গা এটার নাম হইল গবেষণা থিয়েটার হওয়া হয়, মানে এটার নাম হইল নাসা। এটার নাম কি না? নাসা রিসার্চ সেন্টার, আমেরিকার মধ্যে পৃথিবী বিখ্যাত রিসার্চ সেন্টার। ও অন্য একবার তারা হৃদরোগের ঔষধ চিনইনি, হৃদরোগ কোনটা? হার্ট লক হওয়া। এখন বর্তমানে যেগুলো হইন অমুকর হার্ট লক হয়ে গেছে গিয়া, অমুক তা কিতা হয়েছে, হার্ট হার্ট মানে কিতা হয়েছে, ব্লক হয়ে গেছে গিয়া, ওটার নাম হইল হৃদরোগ না নি, শ্বাস বন্ধ হয়ে যায় গিয়া। যে মানুষের সব সময় আল্লাহর জিকির করবো, আল্লাহ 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 আল্লাহ, এই মানুষ জিন্দগির মাঝে কোনোদিনই মানুষ হার্ট অ্যাটাক হইয়া মরত না। বর্তমানে শিলচর যাও যদি সকালবেলা বাইপাসও দেখবা ও অত বড় এক বেটাইতে খালি আটিতরা বেটিনতে গড়িয়াইতরা ডায়াবেটিস ছয়শো সাতশো। ডাক্তারে প্রেসক্রিপশন লেখিয়া দিছে এক নম্বরে সকালে তিন kilometre everyday morning walk. সুবহানাল্লাহ না বলা না দেখেন, ডায়াবেটিক বেমারির এক নম্বর ঔষধ হইল এভরিডে, মানে continue daily everyday three kilometre morning walk. সকালে উঠিয়া তাই তিন কিলোমিটার দৌড়াইতাম, তার শ্বাস প্রশ্বাস জারি হয়ে যেত গিয়া, হৃদরোগ তনে বাঁচিব, হার্ট লক হইতো না। মানুষের হার্টের মাঝে বাল্ব সিস্টেম আছে, দেখছেন নি আপনারা? কোনো সময় ওটা মেশিন উশিন খোলার বাদে দেখুন জানি ও তার ভিতরে ওলা চক সিস্টেম আছে, ও যে অন্য দেখছনি ফেনের অন্য গুড়িতে গো আছে, কোন নাম কিটা? ক্যাপাসিটার। ও বুঝছো নি কি নাম কিটা? ক্যাপাসিটার। ওলা আমরার হার্টের মাঝে ক্যাপাসিটার আছে, ওলা ক্যাপাসিটারও ইগে রক্তরে রিফাইন করিয়া অল বডির মাঝে ফিসকারি দিয়া দে, অল বডির মাঝে রক্ত আপনার সার্কুলার দে, দেন না না অল বডি সব আমরা বডির মাঝে সাড়ে বারো লাখ রোগ নেশা আছে, রোগ ছয় লাখ হইল গলাতনে তলে দিয়া, আর গলাতনে উপরে দিয়ে হইল আপনার সাড়ে ছয় লাখ। অতুর মাঝে ব্রেইনের মাঝে আছে আপনার সাড়ে ছয় লাখ। আমরা আমি যখন এম এ দিলাম প্রত্যেক ধর্মগ্রন্থ দিয়া, তখন যখন ব্রেইনের আমার উপরে যে সময় পড়লো গিয়া আপনার ব্রেইনের উপরে চর্চা, ব্রেইনের মাঝে এক টনে নয় নম্বর পর্যন্ত আপনার ব্রেইনের তার আছে। ও নয় নম্বর তারও গেলে দেখলাম তলে লেখা নয় নম্বরের তারর যার পাওয়ার বেশি, এনরে খালি দুনিয়াত খালি বিয়া করায়, কিতা করা খালি বিয়া করা। এর লাগে কোনো মানুষের কোনোদিন দোষী নাই যে বিয়া করে এখানে, ও তার নয় নম্বর রোগের পাওয়ার বেশি।
ও মুরব্বী সাহেব দেখলেন কি জাত গুয়া মুড়ি আনি দিতরা। কিছু মুরব্বী হল ইটা মুরব্বী না, আমি কই এরারে আলু যে বাই দিবা বাই চালু, বুঝছেন তো না? খেয়াল করো, বেশ সময় মাছ করতাম না। ও কিতা হয়েছে, ও যে বডির মাঝে আল্লাহ আমরা রে কত নিয়ামত দিছে, দিছে না না হইছেন? ও না হাত দি দেখো দর দর করেন না করেন না না। ও না আমরা জাহান কোনো সময় কোনো মানুষ দৌড়াইয়া ইয়ালে তার বুকু তার দিয়ে খালি করেন না না হইছেন, তার চাপ পড়ছে, অন্য কিতা হয়েছে, তার চাপ পড়ছে। এর লাগি ডাক্তার হলে দেখুন জানি যে সময় চেক আপ করেন রুগীরে, পেশেন্টের চেক আপ করেন, এক নম্বরে বুকুত ধরেন, এক নম্বরে খানো ধরেন বুকুত ধরেন, দুই নম্বরে নাই দাঁড়ানো ধরেন। অগু হইল মানুষের অল বডির মাঝে বেমারের ইন্ডাস্ট্রি হইল ওটা, কোনটা বেমারের ইন্ডাস্ট্রি ওটা হইল। এর লাগি সায়েন্সে ডাক্তারি যারা ডাক্তারি সার্কুলার হিসাবে হইল গিয়া, প্রসিডিওর হিসাবে হইল, আমরা যে ভাত খাইয়া উঠিয়েও পানি খাই, ডাক্তারি রুল হইল গিয়া ভাত খাইয়ালে পানি খাইতে না, জি আধা ঘন্টা পরে খাইতা, কারণ যে সময় খালি পেট থাকে ফিতো গিয়া সমস্ত অ্যাসিড জমি যায়, আর যে সময় ভাত খাইয়ালে তারে তলে দেওয়া হয়ে যায়, এই ফিতর মাঝে অ্যাসিড জমিয়া অ্যাসিড ফুটা ফুটা দিয়া পাকস্থলির মাঝে যায় আর গিয়া প্রত্যেকটা খানিরে হজম করে দিয়ে। সুবহানাল্লাহ, কি আল্লাহ আমরা রে কি আল্লাহ খাওয়াইতরা, কি খারবার। একজন ডাক্তারে যতখান বুঝবাইবা, বেশিরভাগ ডাক্তার হলে বেশি কোরআনটে ফলো করেন, করেন না না হইছেন যে এই কোরআন শরীফ যতটা জিনিস আছে ডাক্তারি নিয়ম অতটা জিনিস আছে। একজন প্রকৃত যদি ডাক্তার হয় তার ভাত খাওয়া পর্যন্ত সুন্নতি তরিকা পাইবা, তার লেফটিন পর্যন্ত সুন্নতি তরিকা পাইবা, তার আপনার গুমানি পর্যন্ত সুন্নতি তরিকা পাইবা। আজকে খানির আইটেম আমরা যে সময় বিসমিল্লাহ হইয়া লবণ খাই, বিসমিল্লাহ হইয়া লবণ, জিবরার মানুষের জিবরার মাঝে অনেক বীজাণু থাকে না না শুনছেন, অনেক বীজাণু থাকে। এই বীজাণু যে সময় বিসমিল্লাহ হইয়া লবণ সাদদাঙ্গুল দি দিবাই, অন বিসমিল্লাহ হইয়া ইয়াদ রাখিও, সবচেয়ে বড় সুন্নত হইল ভাত খাওয়ার আগে এক নম্বর সুন্নত হইল দস্তারখানা। এক নম্বর কিটা হয় না দস্তারখানা, ইয়াদ রাখিও। দস্তারখানা দিয়া, দস্তারখানা নাই বালা গামছা এখন বিছাই লিও, লুঙ্গি এখন বিছাই লিও। আমার নবীজিও কইতরা তোমরা দস্তারখানা হারায় না, লুঙ্গি বিছাই লিও, গামছা বিছাই লিও। আমি তোমরা জেলা পাঁচ ওয়াক্ত নমাজ পড়লে পঞ্চাশ সত্তর সওয়াব আল্লাহ আমরা দিতরা, আমি তোমরা দস্তারখানার সওয়াব দিলাইমু, আমার আল্লাহ দিবা, আমার আল্লাহ টাইম কমি নাই, আমার আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত বন্দারে খাওয়াইব। ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আল্লাহর দেওয়া নিয়ামত বন্দা খাইয়া চালাইতে পারতে নাই, আল্লাহ তোমারে খাওয়াইব। আল্লাহর ভান্ডার হবে না, আল্লাহর গোডাউন হবে না, আল্লাহর ব্যাংক হবে না, আল্লাহর ইউনাইটেড ব্যাংক, আল্লাহর স্টেট ব্যাংক, আল্লাহর এফএস ব্যাংক, আল্লাহর গ্রামীণ ব্যাংক, আল্লাহর পাঞ্জাব ব্যাংক, ইটা ব্যাংক কোনোদিন হবে না। সুবহান।
আমার দুস্থ বুজুর্গ আহবাব হন, ও যে সময় আমরা দস্তারখানা বিছাইয়া এক নম্বরে বিসমিল্লাহ হইয়া আমরা পইলা আমরা হাত ধুইমু, হাত ধোয়ার বাদে বিসমিল্লাহ হইয়া লবণ জিবরা দিমু। খেয়াল করিও, লবণে কতখান করে লবণ জিবরা দেওয়ার বাদেও জিবরায় অল বডিরে ফুরসেল মারি হয়, বি কেয়ারফুল। কিদা হয়? বি কেয়ারফুল। কিদা হয়? সাবধান, রেড সিগনাল। জেলা একজন মিনিস্টার আইতে আগে সাইরঙ্গালা গাড়ি আইয়া বুঝাইয়া দের রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। হয় নি না না হয় যায়? এখন তো মিনিস্টার হলোর পাওয়ার লেস হয়ে গেছে গিয়া। আগে হায় রে গৌতম রায় আর সিদ্ধেকর সাইরঙ্গালা গাড়ি, এখন দুইগু মানুষ আসল করি কোনো মানুষে জানেন না। গৌতম তো ফেকো হামাই গেছে, আর আমরা এই বেটা দুকাবাজি করি তাই না হামাই গেছে থলে বলেন না না হয়ে যায়। আমার কিছু বাদ লাগছে তার একটা কারণে কিতার লগে যে সময় গরুর বিল আনা হয়েছিল অ্যাসেম্বলি, ও সময় তাই উঠিয়া কইছেন তান পরিবারও গরুর মাংস চলে না, এর মাত হইল পরে যিগু বন করলে করিলাম, ও দিন ধরে তাই না আমার মনতনে পড়ি গেছে। আর গুতুমরা এগু এখন আছে করে বোঝা যায় না, সেও যদি ফেক দোতে ফাইলতে পারো বলাই না না ইটা দুনিয়া ফেরের বড়াই রয় না। তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। এই দুনিয়া ইটা বেজান ফোন আইব, এই দুনিয়ার জমিন খেরের বেটাগিরি বাদুরি রয় না। তো এক নম্বর দেখো আমার নবী, আমি হওয়াত আমার মূল আমার মাথা যাইয়ার গিয়া আমি আমি আয়াত পড়িলাম, ওয়াইজ ক্বালাতিল ইমরাতু ইমরান, কুরআন শরীফ তিন নম্বর ফারাতনে হযরত মরিয়মের ঘটনা। তো আমি হই যাই হন এক নম্বর বিসমিল্লাহ হইয়া দিলাই মুখ দেওয়ার লগে লগে দেখবা জিবরাত বিসমিল্লাহ লবণ দেওয়ার বাদে জিবরা শরীরের সব পার্শ্বরে হইব, তোমরা এখন পুরা স্টিল হইয়া রইও, নরম পাও লইয়া যদি বল গাড়ি তুটো তে বল আইয়া লাগলে পাও ভাঙবো না নি, বল আইতে তুমি তোরা গরম হইয়া রইতে তো বল ডেং দি যাইতো। ও জিবরা সব পার্শ্বরে হইল, ও লিভার খানো আপনার কিডনি, খানো পাকস্থলী, খানো হার্ট, খানো ফুসফুসি, খানো খলিঞ্জা, তোরা সাবধান হইয়া একটু পরে ষোলো বারো লৌডা কিতা একটু পরে আপনার আমার সব জাত আইটেমের খাইলাম, কিরা খাইলাম, টমেটো টমেটো খাইলাম, গাজর খাইলাম, মাছ খাইলাম, মাংস খাইলাম, ডিম খাইলাম, ডাইল খাইলাম, কত জিনিস খাইলাম। এক করে এক এক জাত ভিটামিন আছে না না চায়। ওই সময় বডি অল বডি রে জিবরা কইল হুঁশিয়ার রইও, তুলা বাদে আপনার তুলার ফেটো মাল যাইতো গিয়া। তখন লিভার কইল আমি আসি ঠিক আছে, খেয়াল করিও বিসমিল্লা দেওয়ার লগে লগে মুখের মাঝে তুলা ফানিয়া আইনি না না, এটা হইল বিষাক্ত অ্যাসিড জাতি জিনিস জিবরার মাঝে। ও যে আল্লাহ যে জিবরা দিছে হৌসান, এই জিবরা যদি অন্য জিনিসের লাগাই নইতো যে কোন দিন আরো খবার জিবরা বদলানি লাগলো না।
মাথা না খেলি বেটিন ধরে যারা নিয়া মাংস গরুর কল্লা যারা খাও, দেখিও বেটিন দে জিবরা ইখান তুই অড়ই ইখান আইজ খাবা যাইতো না, ইখান দুই তিন দিন বাদে খাইতা, ইখান বালা দিনতে ফুড়িয়া চাচিয়া হলাইয়া ই জিবরা দি গরু দামায় কতটা খাইছি না না মাতো না খেনে তোরা মাতো কইবা হুজুরে সায়েন্সের ওয়াজ আরম্ভ করে দিছ, ই জিবরা দি কতটা খাইছে না নি গরু দামায়। ও বেটিন দিয়ে ইখান বালা দিনতে ফুড়িয়া গরম পানি দি ধই, কিন্তু দেখো এমন এক জিবরা আল্লাহ আমরা দিছে, ও এখন অন অন ভাত খাইছো, অন চাহ খাইয়া জিবরা জ্বালাই লিছো, ইখান জ্বলি গেলে আবার বদলাই যায় না নি? আল্লাহ কইছো না ইখান বদলানি লাগতো না, তোর জিবরা জ্বালাই লিছো, ফানো চুন লাগি গেছে, মাখলোর জাল খাই লিছো, আল্লাহ কইতা যা সফটওয়্যার মারি দে, যা তেল আনার রৌন এক বেশি চিবাই দে, খাই বিয়ানে জিবরা বালা। সুবহানাল্লাহ। ইয়ার বদলানি লাগে না, অন্য জলের অন্য ফুলের যত গরম জিনিস জিবরা দেও একটা দিন জিবরা আমরা এখান নষ্ট হইতো না, কারণ আল্লাহ সব জিনিস দুইটা দুইটা দিছ আর জিবরা মাত্র দিছ কখন হও না জুড়ে। আপনারা ইনো কিছু মাত্র অংশ হোক বা জুড়ে মাত্র না, চৌক কোটা খান সাইলেন্সার ও যে নাগর গান্দা রাইতে দিনে খেসরায় ঘুমো সজাগো খেসরায় ঘুমাই আনলাম খেসরাই না না বহুত প্যাসেঞ্জার আছে অন্য ঘুমাইছে ও রুমো ও রুমো আর একজন ডরাইয়া উঠিবা দের আগরতলায় চকির তলায় লর দেনি না না। আল্লাহর অক্সিজেন ঘুমাও লড়াই সজাগেও লড়াই। এখন দিন আল্লাহর ট্যাক্স দিস নাই। ও মোবাইল রাত বারোটার সময় নেটপ্যাক শেষ হয়ে গেছে, বারোটা তিন মিনিটে মারারও খালি তুত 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 শেষ, কারবার শেষ। ফোন মারি জানি বাড়ি ওরা করি মজাক নি, আমার মোবাইল নেটপ্যাক এগু দেখাইল বারোই আইলে দিব। অর্ধেক রাত যাইতে পারি ঘুমতনে মানুষ তুলিয়া নেটপ্যাক বড্ডায়। আল্লাহ এমন এক নেট আমরা দিছে, এমন এক জিবরা, ও জিবরা কিয়ামতের আগ পর্যন্ত যতদিন হাফনোর ভিতরে আমাইছো না অতদিন পর্যন্ত জিবরায় কথা মানে নিনা না মানে সুবহানাল্লাহ না। সবচেয়ে বড় আমরা বডির মাঝে ডাক্তার দেখবো হইল ইএনটি ডাক্তার, ইগুর নাম হইল জিবরা। ইগে হইল গিয়া দুনিয়া তোমারে খানির মজারে চিনব পাইয়া দে, কিতা দে খানির অন্য খানি কোন কো মজা হইছে না হইছে, ইন যত সময় পর্যন্ত জিবরাত লাগাইছো না অত সময় পর্যন্ত মজার যে জিনিস তুমি বুঝবাইতাই না। মরিচে গু জাল না তিতা না মিঠা কিলা চিনবাইতা, খানো লাগাইয়া যদি কো জাল না তিতা কইতে পারবো না খানি। হে কইব আমি বিভাগের ডাক্তার না, আমার আমিও বিভাগের ডাক্তার, সে কোনটা মাত্রাই নি আমি ওখানে নিয়ে দিতাম। সুবহানাল্লাহ। না কইলে এমন বিভাগের ডাক্তার হে অন তোকারির গেরান বলা হয়েছে নি, আতরের সেন্ট না আরো কোনটার সেন্ট, ও হে সেকেন্ডে উঠিয়া কই দিব কোনটা মাল কোনটা বালাটা না ভালো। তারে আল্লাহ ও বিভাগের ডাক্তার দিছ, জিবরারে আল্লাহ দিছ বাদ বালা হে তমিজ করিয়া দিত ওলা নিনা না। আল্লাহ চকুরে দিয়া কইছে তোরে দুইটা স্যাটেলাইট দিছি, কিটা দিছি, এগু আপার এগু ডিপার, এগু আপার যাইতে ওয়াজ আজকে নাই, তা আমি এদিকে আর যাই আর না। শুনো, আমি আয়াত পড়ছিলাম আপনারা সম্মুখে। আমার আল্লাহ কুরআন শরীফের মাঝে ফরমাইতরা, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ কুরআন শরীফ এখানে জমিনও দিছে। ই কুরআন শরীফ আল্লাহ জমিনও দিবার আগে খারে দিছিলা ফাড়রে, খারে দিছিলা নীল নদীরে, সমুদ্র, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, উদ পাহাড়ে আল্লাহ কুরআন শরীফ দিছিলা। পাড়ে কইছে আমার দ্বারা সম্ভব হইতো নাই, এখানে অত দামি জিনিস। দরিয়ার কইলা তুই নে দরিয়া, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলি মাদাদা। হইতরা ই দুনিয়ার সারা সমুদ্রের পানি যদি হলমর খালি হয়ে যায়, আর সারা পৃথিবীর গাছ বৃক্ষ তরুলতা যদি হলম হয়ে যায়, আর কুরআন শরীফের ব্যাখ্যা করাত লাগে, তে কিয়ামতের আগ পর্যন্ত সারা দুনিয়ার নীল নদীর পানি শেষ হয়ে দিব, প্রশান্ত মহাসাগরের পানি শেষ হয়ে দিব, খাল বিল নদী, ব্রহ্মপুত্র, বরাক ভ্যালি, কুশিয়ারা নদী আপনার যত আছে সারার পানি শেষ হয়ে দিব গিয়া। সারা যদি হলমর খালি হয়ে যায়, সারা শেষ হয়ে দিব, গাছ বৃক্ষ শেষ হয়ে দিব, আমার আল্লাহর কালামর ব্যাখ্যা শেষ হইত না। অন্য জায়গাত আল্লাহ ফরমাইতরা আমি খার উপরে কুরআন দিলাম, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন নানি, আল্লাহ পাহাড় হইলা পাহাড় তুই কুরআন গো, সাগরটা হইলা সাগর তুই গো, লগে লগে পাহাড় গসল না, সাগরও গসল না। আল্লাহ খারে দিছে আমরা নবীরে হোক। আমি অত্যন্ত খুশি। আমার হাবিব সাহেব যে ইনো বানাত মাদ্রাসা খুলি ওবাই নো একটা মহিলা আমি হইয়ার একজন মহিলা, আমি পুরা ঘটনা হইয়া ছয়জন মহিলার কথা কইছিলাম। এক নম্বর হইল এনার নাম হইলা মরিয়ম। কিতা নাম ইয়াদ রাখিও, মা বই নকল বাড়ি রোজাক থাকলে ইয়াদ রইও। এক নম্বর মহিলার নাম হইল মরিয়ম। জানরে আল্লাহ কুরআন শরীফ তার নাম দিয়া দিলাইছে। সুরে মরিয়ম হইয়া এক সুরা লেখিলাইছে, সুরে ইমরান হইয়া এক পরিবারের কিসা হই দিছে। সুবহানাল্লাহ। ফ্যামিলি ওয়াইজ মরিয়ম, মরিয়মের বাপ, মরিয়মের মা, তিনজন দি কুরআন শরীফ এক ফাড়া প্রায় বাক্কা জায়গা গেছে গিয়া। শুধু মরিয়ম দি আর কতমান নিছে কি ও তান তানোর পরিবারের মাত, মরিয়মের জন্মর মাত সারা দি আল্লাহ এক পরিবারের কিচ্ছা তুলিয়া দিছ। কুরআন শরীফের নাম হই, ফাড়ার নাম হইল তিন নম্বর ফাড়া, সুরার নাম হইল সুরে আলা ইমরান। নানি ইয়াদ রাখিও, যুক্তিবাদী এপিনেন্স ছাড়া কথা হয় না। প্রত্যেক জিনিসের reference, data, biodata, location, background সারা দিয়ে আমি দিয়া। কুরআন শরীফ তিন নম্বর ফাড়া, মরিয়মের বাপের নাম হইল ইমরান আর মার নাম হইল হান্না বিনতে ফাহুজা। মার নাম কিটা?
আমি যেটা হই লগে হইও, বাপর নাম ইমরান, মার নাম হান্না বিনতে বাখুজা। দেখো ভাই, আসলে কত জিনিস লাগাল পাওয়া যায়। আজ আমি শুনিয়া ন আমি ওলা খুশ হয়েছি, আমরা যেটুকু বিয়া করছি এটুকু হাফিজ ফুড়িন আসলা না। আমি হাফিজ চাপ ন জিজ্ঞাসা করি কিছু হাফিজ চাপ ফুড়িন বা করছো কইতরা দুই দুইজন ফিরা গেছুন আর হইবা। আমরা সময় হাফিজানা বেশ আসলো না, এখন বিয়া করলেছি আর ওখান করলে তো বিপদ না, মাতো না কেন যারা করছো চাচাই এখন অবস্থা কি তো। তো শুনো, খেয়াল করিও একটা জিনিস, ইমরান আর ইমরানের বিভিন্ন নাম হইল হান্না বিনতে ফাখুজা। একদিন ইমরান আইয়া গরু হামাইতরা আর হান্না বিনতে ফাখুজা বেটিন তোর এক অভ্যাস এগু আছে, আসরর বাদে চুল আশ্রয় বলাই না না, বেশিরভাগ বেটিনতে দেখিও আসরর বাদে বেটাইন বাজারও গেলা ও বাড়ি বুয়াইছি তুলা রে মা, আমি তোমার চাইমার তুমি আমার তুলা ওই না না, বেজার হইও না। আমি কিতাব তো হইয়া, কিতাবের নাম হইল হায়াতুল হাইওয়ান। বেটিন দে আশ্রয় বাদে বেশি চুল আশ্রয়, রায় চুল আশ্রিলে কিতাব এখানোর নাম হইল এখানে হইল আল বালাগুল মুবিন, কিতাবের মাঝে আনছই রায় যে বেটিয়ে মাথা আশ্রিব আর চুল আশ্রিব, লেখছই যে রায় চুল আশ্রা বেটিন্দর স্বামীর হায়াত কমে, এর লাগি রায় চুল আশ্রি দেয় না। আন্দাই রায় যদি বেটি চুল আশ্রিয়া গিয়া উন্দালো আমাইয়া ভাত রান্ধে আর চুল এসা যদি ফলে তে অনেক সময় ভাত তো চুল পাওয়া যায় না নি, পাওয়া যায় না নি। দুই নম্বর চুল লইয়া বেটিন ফুরকি গাটু গিয়া চুল কিকলাইতা না, নিষেধ, আমি বে যাইয়েন না। তো বেটিন্দর বেশিরভাগ অভ্যাস হইল আশ্রয়ের বাদে বেটাইন বাড়িতে নাকি লাগিয়া বাজার আটে, ওই সময় বেটিনতে তুলা অবশ্য পাই দুই তিন জালার ফেলইন ইঞ্জিল মিলিয়া এখানে আইয়া লাইন ধরলাম, অন্য একজন অন্য একজন বোঝা যায় ও খাটল গাছের গুড়ি বেজারও রানি মাতে বেটিন তো কইবার এই হুজুরে এটা জানেন কিলা, আমরা তো কিতাবও ভাইয়া মাতি আর তাই তাই হইবা মনে হয় মুল্লা খালি বেটিন তোর করে রাখে বলাই না না। খেয়াল করিও, তিন বেটি জমিলা অন্য একজন অন্য একজন অন্য একজন, ও কই নানা লাগাইলা, এগুর নাম বিড়া, এগুর নাম লিক, এগুর নাম কুটি বুঝাই ওলা আছে নি না। খেয়াল করিও আমার হওয়ার উদ্দেশ্য, কোন সময় বেটিন্দর চুলোর মাঝে জোর ধরিলা ধরইন না না। আজ একটা জিনিস হইয়া যাইয়া যে বেটিন্দর বিয়ার বাদে বেটিয়ে চাইব চুল লম্বা করতো আর চুলো খেদমত করতো, বেটিন্দর হইনা চাবার পাঁচটা শর্ত আছে। কটা শর্ত হইতাম নি?
ওকা ওকা।
এখন সারা বিয়াতি আমি আর করিয়া কিতা করতাম, এখন উনিয়ানো খালি ফস্তাইবা।
আর কম বয়সী তার তো বিয়ার বন্ধ হয়ে গেছে গিয়া, তারাও এখন গোল লাগি গেছে গিয়া নানি। তো শুন হইলাই নানি কিছু বেটিনতে শুনতা তো হইনা চাওয়ার পাঁচটা শর্ত হইল, ও দেব বেটা গুয়ামুরি আসি দিতরা। আচ্ছা, হজরত ইমরান যাইয়ার নামে অন্যদিন আইলে হইম যাও সুজা হইয়া যাই গল। ইমরানের বেটি বইয়া উকই যাইতরা, চুলার মাঝে জোট লাগছে, একটা চিরুনি উল্টিয়া পড়ছে জট ডেং খাইয়া। চিরুনি ওলা তুলিয়া অত লইতে সময় একটা গোলা দরজার শ্বাস হইয়াসলা। যেমনে দেখছেন গাছের ডালে গুর মাঝে তিন খেওলা গাছের ডাল, আর ডালের মাঝে ফাঁকিয়ে গে তার বাচ্চারে আনিয়া আদার খাবার। লগে লগে ইমরানের বেটি হান্না বিনতে ফাঁকুজা খান্দা লাগাই দিলা, আল্লাহ আল্লাহ আমার বয়স হইল নিরানব্বই বরস, আল্লাহ আমার স্বামীর জামাই, আমার জামাই নাম হইল, আমার বয়স হইল একশো বরস, আল্লাহ বিয়ার হয়ে গেছে পঞ্চাশ বরস, এখন পর্যন্ত কোনো আওলাদ দিলাই না। আজ জেলা ফাঁকিয়ে তার বাচ্চারে আদার খাবার, আমার জানে স্যার একটা বার আমারে আওলাদ দিলেও আমি আমার স্তন তনে ওলা দুধ খাওয়াইলাম মানে হইয়া হান্না বিনতে বাহুজার চকুর বাণী ছাড়ি দিছেন গিয়া আসর শেষ সময়। আর ও হওয়ার লগে লগেও আল্লাহ এমন কবুলিয়তের সময় হয়েছে, আল্লাহ লগে লগে হান্না বিনতে ফাকুজার কথারে আল্লাহ গ্রান্ট করি লাইছে। ইমরান আইয়া ঘরে ঢুকছে, ঢুকার বাদে দেখবেন হাড়ির এক কাপড় দিয়ে কান্দে কই নাস্তি না, হাড়ির এক কাপড় চিনেনি? হাড়ির এক কাপড় এখান আগে আগে বেটিন দিয়ে এক কাপড় হইতা, কিছু বেটিন দিয়ে আগর জমানা হাড়ির এক কাপড় দি কোনটা ফুসিয়া দিতা মানুষের, বাদে তো ফুসনি বাড়াইছে বুঝলে হাড়ির এক কাপড় দি মারি দিতা ওলা না আয় আয় ও আমার মুরব্বী টাইম পাইছেন কিছু। ইটা সব কুরআন হাদিস আছে, ইটা কোনো বানাইলো আজ না। ও সময় আইয়া দেখলা থান বিবিয়া খান্দিতরা জিজ্ঞাসা করলা কিতার লগে খান্দ, বলে না আল্লাহ আমরা রেগু হরুতা আওলাদ দিলা না, যে বেটা বিয়া করি হরুতা পাইছে না তার মনে কত দুঃখ না নি পঞ্চায়েত। ও ইমরানে আর তান বেটিয়ে বইয়া কইলা আমরা আজ আল্লাহর লগে চুক্তি করিলাই, কিতা করি আল্লাহর লগে? বলে কিতা চুক্তি? বলে চুক্তি হইল আমরা যদি আল্লাহ আওলাদ দে তো অগুতান রাস্তার মাঝে আমরা সদগা খয়রাত করিলেইমু, ও দেখিছেন আল্লাহ আমরা দেইনি না না। ও দুইজনে হইলিছেন গিয়া। খেয়াল রাখিও মুসলমান নরজন হল, ও সময় কয়েকদিন গেছে, যাওয়ার লগে লগে আল্লাহ মরিয়মর জন্ম দিলাইলা। মরিয়ম জন্ম লওয়ার পরে এখন তো আল্লাহর লগের কথা আসলো, আল্লাহর রাস্তা সদকা করতাম। টান টানার মনেও গুয়াম আসলো, মনে হয় ফুয়া পাইবা, আর আল্লাহ দিলাইছেন কিতা ফুড়ি, বুঝাইছেন? ও কিছু মনের মাঝে একটা দুঃখ আইছে, কারণ আমরা তো বেশিরভাগ ফুয়াইন পাইলে খুশ না, ফুয়াইন পাইলে খুশ না নিবা। জানা রাখিও, যে গর ফইলা ফুড়ি জন্ম লইব, এই গর আল্লাহর রহমত বেশি থাকে। হোক সুবহান। যে গর ফইলা ফুড়িও ই বাপও কপালি মাও কপালি, হোক সুবহান। আর ফুড়িন তোর কপালও রিজেক বেশি থাকে, সুবহান। ফুড়িন বেশি বাপর ভক্ত থাকে না নি? দেখিও গরু ফুয়ার ফুড়ি থাকে যদি দেবা ফুয়াই গু গরু গিয়ে তুকাইয়া পাইতে নাই, ওবাই হবাই সাইকেল চড়া, আর ফুড়ি গু খালি বাপর দাঁড়ে দাঁড়ে আমার লগে কুরকুরি আনবাইন, চিপস আনবাইন, আব্বা তুমি খানা যাইতা না বা যাইতা লুঙ্গি খান আন, ফুড়িয়ে দৌড়াইয়া লিয়া যাইব, কাপড় নিয়া দিয়া কইব আমার লগে কুরকুরি আনিও, আর ফুয়াই গুরে কুরকুরি আনিয়া তারে ডাকিয়া বাড়াইনি, হে সাইকেল চড়া। ওই নিনা না হইছা নবীজির হদিস, আমি আমার বানাউটির মাত নয়, কোনো জাত আমি যে আপনারা আশাইবার লগে আর আপনারা মন জয় করার লগে ইলা কোনটা না, আমার নবীজির হদিস আমি বয়ান করিয়া। ও সময় মনে মনে ও আমার আল্লাহ ছেলে দিলে বললাম, আল্লাহ দিলাইলা মেয়ে, দেওয়ার লগে লগে মেয়ে যখন হয়ে গেল গিয়া মন তুলা বাড়ি আল্লাহ লগে লগে জানাইয়া দিলাইলা, হে হান্না বিনতে ফাখুজা, হে ইমরান জানা রাখো, লাইসা যাকারু কাল উনসা, লাইসা যাকারু কাল উনসা, তোমার দান্ডে যে গু ফুয়া দিছি, ইগু ইগু যে ফুড়ি দিছি, ইতা সকল ফুয়াইতে ইগুরে ভাই পাত্তা পাইতা না। সুবহানাল্লাহ।